শুভ সপ্তমী বন্ধুরা। তো আজকে দেখো এই সন্ধেবেলা আমার বরকে বললাম যে একটু পকোড়া আর আইসক্রিম নিয়ে আসো, কারণ আমি আজকে ঠাকুর দেখতে যাব না। তো তার জন্য আমি বললাম, কারণ কালকে একটুখানি বেরিয়েছিলাম আর প্রচণ্ড গরম, শরীরটা এত খারাপ লাগছে, তো তার জন্য আমি আজকে আর ঠাকুর দেখতে বেরোবো না।
তুমি ইয়ে অন্য একটা ড্রেস পরে যাবে। মাম্মাম কখন থেকে ওয়েট করছে।
তো আমার ছোট মেয়ে খুব বায়না করছে, তো ছোট বাচ্চাদের তো ঠাকুর দেখতে বেরাতেই হবে নিয়ে। তো আমার বর দেখো এখানে আমার বর নিয়ে যাবে ছোট মেয়েকে। তো ছোট মেয়ে এখন বাড়িতে নেই, ও রেডি টেডি হয়ে চলে গেছে।
লোটে মাছ, লোটে মাছ এরকম হয়।
আর এখানে দেখো পকোড়া নিয়ে এসছে, তো আমার বর এই যে খেয়ে তারপর যাবে।
গোটা সাড়ে ছুটে নিয়ে
আর দেখো পকোড়াগুলো এই পুজোর দিনে না একদম ভালো করে না, সেই পকোড়ার মাংসগুলো একটুকু নুন ঢোকেনি, মানে একদম ফালতু যাকে বলে।
হুম,
তো কি করব, খুব খেতে ইচ্ছা করছিল তাই খেয়ে নিলাম রাক্ষসের মতন। তো আর কি করবো। তো আমি মেয়েকে বলছি যে তাড়াতাড়ি যাও, এই সরি আমি বরকে বলছি যে তাড়াতাড়ি যাও, মেয়ে অপেক্ষা করছে, তাড়াতাড়ি রেডি টেডি হয়ে যাও। সত্যি মেয়ে সেই সকাল থেকে কান্নাকাটি করছে যাবে যাবে বলে। আর দেখো কত ওই যে এখানে ভিজে জামা কাপড়গুলো এখানেই রেখে দিয়েছি, এখনো পর্যন্ত তোলা হয়নি। আর আমি তো আমার বরকে বলছি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, নাহলে ছোটো মেয়ে কান্নাকাটি করবে। তো ও একটা দোকানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, বাবার জন্য অপেক্ষা করছে কখন আসবে। ও ঘরেই ছিল এতক্ষণ। তো ফ্রেন্ড কিছু কথা আমি ভুল করে ফেলেছি। তো আমার মেয়েকে নিয়ে ঠাকুর দেখিয়ে চলে এসে তারপরে এই যে আমার বর এখন বিশ্রাম নিচ্ছে। তো এই জায়গাটা ভয়েস দিচ্ছি তো ওই জন্য একটু ভুল হয়ে গেছে। তো ঠাকুর দেখে চলে এসছে। তো এই দেখো আমি এবার পাখাটা চালিয়ে দিচ্ছি, এত গরম, গরমে আমার বর দেখো পুরো ক্লান্ত হয়ে গেছে।
হাওয়া, দুখানা হাওয়া। পাখা বন্ধ করতে হবে,
আর দেখো পাখাটা চালু হয়ে গেছে, চালু করে দিলাম এই টেবিল পাখাটা, মানে প্রচন্ড গরম লাগছে তার জন্য টেবিল
পাখা বন্ধ করে দিলাম। এবার হাওয়া চলছে, পর্দা মর্দা সব।
দশ তারিখে জমা দেওয়ার ডেট আছে,
পাখাটা চালু করে দিলাম আর উপরের পাখাটা বন্ধ করে দিলাম। আর এখানে বলছে দেখো আমার কত শরীর
এই তুই কোথায় বিল?
গোল করে লেখা আছে,
খারাপ লাগছে, কত শরীর খারাপ লাগছে, তো কি করা যাবে, এত গরম না, ওই জন্য তো আমি যাইনি আজকে ঠাকুর দেখতে।
যেটা গোল করে লেখা আছে
এই যে লাইটের বিল,
তারপরে এই দেখো লাইটের বিল দেখাচ্ছি, তো লাইটের বিল দেখতে গিয়ে দেখো কি অবস্থা।
টাকা বিল এসছে, তুমি তো অল্প,
আমাদের কত বিল এসছে?
ছাব্বিশশো কত টাকা?
তুমি যে বললে দু হাজার সত্তর টাকা।
হ্যাঁ, দু হাজার দু হাজার সত্তর টাকা। এটা যদি আমি অনলাইনে জমা দিই দু হাজার পঁয়তাল্লিশ টাকা হয়ে যাবে একবারে,
হ্যাঁ, দু হাজার সত্তর টাকা।
মানে অতগুলো টাকা বেশি লাগবে, কুড়ি টাকা মতো। এই টাকা আছে একবারে দিয়ে দিল, পেমেন্ট মিটে গেল।
আজকে আমি ঠাকুর দেখতে যাইনি। আজকে হচ্ছে আমার বর আমার মেয়েকে নিয়ে গেছিল, ছোট মেয়েকে নিয়ে গেছিল ঠাকুর দেখতে, আর বড় মেয়ে বন্ধুর সাথে গেছিল ঠাকুর দেখতে। তো এখন আজকে আমি যেতে পারিনি ঠাকুর দেখতে, তো বাড়িতেই ছিলাম, বোর হচ্ছিলাম, কিন্তু প্রচন্ড গরম, গরমের থেকে রেহাই পেয়েছি। একটু কালকে নিয়ে যাবো তো। শুধু
আছে
কোথায় যাবো সেরকম কোনো প্যান্ডেল হয়েছে ভালো এদিকে?
জায়গায় ভালো প্যান্ডেল হয়নি, শ্রীরামপুরে কিচ্ছু ভালো হয়নি, ওই কোনো রকমে এসে সব গিয়ে করেছে একটুখানি এ করে, তাই জম্মের ভিড়।
আচ্ছা,
ওই স্টেশনে ওইটুখানি তলা দিকে যেতে গিয়ে আমার পনেরো মিনিট টাইম লেগেছে, একটা ট্রেন ধরতে, এত ভিড় হয়ে যায়।
কি বল? হ্যাঁ, শ্রীরামপুরে একটু বেশি ভিড় হয়।
আর
শ্রীরামপুরে ওই জামা কাপড় আছে না, ওই জন্য বেশি।
একটা ঘড়ির প্যাকেট আনতে গেছিলাম, দু হাজার বারো তাহলে আমার এটা নিয়ে নিলাম।
এক প্যাকেট ঘড়ি, ওই যে ওড়ায়, ওই যে ও ওইগুলো কি কি এসছে গো?
বাচ্চাদের আছে, মেয়েদের আছে, বয়স্কদের আছে। এখন তো বড় বড় ডায়ালের ঘড়িগুলো হয় না এরকম, সে দু তিনখানা এরকম পয়েন্টিং করা একটা টাইম।
লাইটের বিলটাকে দিল ফেলে। তুমি লাইটের বিল শুনে অজ্ঞান হয়ে গেলে না? লাইটের বিল এসছে শুনে দেখো, এই লাইটের বিল এসছে, লাইটের বিলের বিল দেখে দেখো পুরো অসুস্থ হয়ে গেছে, এত বিল এসছে। আমাদের ঘরে তো এসি চলে না। কি গো, তোমার শরীরটা কেমন লাগছে এখন?
তো আমার বিল দেখে অবস্থা খারাপ হয়ে গেছে,
কি
বিল দেখে অবস্থা খারাপ হয়ে গেছে।
কো সেরকম তো বিল আসেনি, মোটে দু হাজার সত্তর টাকা বিল এসছে।
দু হাজার সত্তর টাকা আমাদের ঘরে বিল আসে, যাদের ঘরে এসি চলছে তাদের পঁচিশশো ছাব্বিশশো টাকা বিল আসছে, আর আমাদের শুধু এসি ছাড়া চালাচ্ছি তাই এত বিল আসছে।
এ তাহলে তোমরা তো মেনটেন করে চলো না। আমি সব জায়গায় লাইটগুলো বন্ধ করি, তোমরা লাইট জ্বালিয়ে জ্বালিয়ে চলে যাও, পাখা চালিয়ে চালিয়ে চলে যাও, তাহলে এগুলো কি কি বলবো বলো?
লাইটে লাইটে পাকার ওই ওই পাকাতে বেশি বিল হয়,
ওই পাখাতে বেশি বিল হয়, চলে কোথায়?
যেখানে চলে ওই এই পাকা সারাদিন চলে যায় বিল হবে, ওটা এক ঘন্টা চলে তার থেকে বেশি বিল হবে। এটা মাত্র পঁচাত্তর ওয়াটের পাখা,
আরে তাহলেও বেশি তো বিল আসেনি মনে হচ্ছে। এই কত যেন, এই যে লাল ব্লু কালির দাগ আছে না,
ওই যেটা আছে দু হাজার উনসত্তর টাকা, ওইটাই
এইটা না এইটা
দাগ দেওয়া আছে পেন দিয়ে।
কি কোথায় পেনের দাগ আছে ভাই? এই সাইডে তো থাকার কথা। এই তো, এই যে দু হাজার উনসত্তর টাকা,
হুম,
দু হাজার উনসত্তর টাকা। বাবা, এই পুজোতে এত খরচা, তার মধ্যে আবার এই বিল, লাইটের বিল, মানে কি যে বলবো। রেখে দিই, আর কি করা যাবে। বিল এসছে, টাকা তো দিতেই হবে। তো এই ফ্যানটা আবার চালাচ্ছি, উপরটা বন্ধ করছি, উপরটা বন্ধ হয়ে গেল।
দোকান খুলে বসলে কেউ না কেউ একজন কাজ আসে, কাজ এলে তখন একটু রেহাই পাওয়া যায়, কিন্তু ঘরে বসে থাকলে তো কোনো কাজের সন্ধান হবে না, কেউ ডাকবেও না।
তো তুমি কি আবার এখন দোকান যাবে?
এখন না, অন্য অন্য দিন আর কি,
তো তুমি সকালবেলা কাজে বেরিয়ে যাবা একটু সকালে।
সেটাই করতে হবে। সকাল সকাল গিয়ে ওখানে বসতে হবে, না হলে হবে না।
হ্যাঁ, না হলে হবে না।
তাহলে কালকে যদি আমি না থাকতাম তাহলে ওই বউটা নতুন টিভি কিনতে যাচ্ছিল।
তাই?
আমি বললাম, আমি বলে আমি বললাম যে নতুন কেন কিনবেন, নতুনের কোয়ালিটি যা, আমি এই টাকা দিয়ে করে দিচ্ছি। তা নিয়ে গেলাম, নিয়ে আজকে করে দিয়ে এলাম, আবার অল্প টাকার মধ্যে ভালো নতুন আবার ফ্রেশ হয়ে গেল।
হ্যাঁ, কত টাকা নিয়েছিল?
চার হাজার টাকা নিয়েছিলাম। আর ওনারা টিভি কিনতে গেলে ছ হাজার দুশো, ছ হাজার তিনশো, চারশো যে যেরকম বিক্রি করে, ছ হাজার দুশো টাকার কমে কেউ দেবে না এখন। হ্যাঁ, এই আর কি। ওই জন্য বললো যে তাই এত টাকা লাগবে। আমি হ্যাঁ আপনি যান না, তাহলে আমাদের ওইটা এক হাজার টাকা মাইনাস করবে।
আর এখানে দেখো আমার মেয়ে যে বেলুন নিয়ে এসছে, বেলুনটা ওর বাবাকে বলছে যে ফুলিয়ে দিতে। তো দেখো এই যে কিরম মাঝখানটা এরকম সরু, আর আমি বলছি যে একটু উঠে বসে তারপরে বেলুনটা ফোলাও, নাহলে কোন সময় আবার হার্ট অ্যাটাক না হয়ে যায়। অনেক সময় শুয়ে শুয়ে ফোলাচ্ছে তো, মানে বুকে কিন্তু চাপ লাগে না, ওরকমভাবে ফুলাচ্ছে শুয়ে শুয়ে, কিন্তু কোনো কথাই শোনে না। তো এখানে দেখো আর মেয়ে তো লাফালাফি করছে, দাপাদাপি করছে। আর দেখো বেলুনটা কত বড় হয়ে গেল ফুলিয়ে। আর এখানে দেখো চলে এসেছি আমি, এই যে মেয়ে।
দেখছো আমাদের হচ্ছে ডিমের পোচ বানানো হচ্ছে। আমার মেয়ে আমার মেয়ে খুব সুন্দর করে বানায় ডিমের পোচ, দেখতে পাচ্ছ। একটু এদিকে তাকা, এইখানটা তাকাবে, যা এইখানটা কর, আর একবার কর, আর একবার কর, আর একবার কর, একটু কর, নাহলে স্ক্রিনশটে আমার ইয়েতে বল। ঠিক আছে, তো চলো ফ্রেন্ড, অনেক রাত্রি হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুতে হবে, আবার কালকে রাত্রি উঠতে হবে। তো চলো গুড নাইট, তোমরা ভালো থেকো, ঠিক আছে বন্ধুরা, টাটা।
তো ফ্রেন্ড আরেকটু ভিডিও তোমরা দেখেই নাও। এখানে আমার মেয়ে দেখো এই যে তেলটা কীরকম ছুঁড়ে ছুঁড়ে মারছে, ফুল স্পিডে দেখো গ্যাসের আগুনটাকে জ্বালিয়ে, আর এই যে ছুঁড়ে ছুঁড়ে তেলগুলো মানে মারছে, আর এই নুন ছিটাচ্ছে। আর এখানে দেখো বড় ছোটো মেয়ে বেলুন টেলুন নিয়ে দেখো খেলা করছে, কত বড় বেলুনটা।